নিউজিল্যান্ডের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচের আগে বাংলাদেশের একাদশে পরিবর্তনের গুঞ্জন। মুশফিকুর রহিমের জায়গা নিয়ে প্রশ্ন উঠলেও তার অভিজ্ঞতা ও উইকেট কিপিং দক্ষতা তাকে এগিয়ে রাখছে। অন্যদিকে ফিট থাকলে মাহমুদুল্লাহর অন্তর্ভুক্তি মিডল অর্ডারে স্থিতিশীলতা আনতে পারে। টুর্নামেন্টে টিকে থাকতে হলে আজ জয়ের বিকল্প নেই বাংলাদেশের জন্য। কম্বিনেশনের কারণে বাদ পড়তে পারেন সৌম্য। ওপেনিংয়ে আসতে পারেন মেহেদী হাসান মিরাজ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
নিউজিল্যান্ডের সাথে আজকের ম্যাচে গুঞ্জন আছে মুশফিকুর রহিম বাদ পড়তে পারেন একাদশ থেকে। এমন আলোচনা যখন ওঠে তখন প্রশ্ন জাগে মুশফিকুর রহিমের বাদ পড়া যৌক্তিক কতটা, তার জায়গায় নাকি ফেরানো হবে মাহমুদুল্লাহ রিয়াদকে। তবে বাস্তবতা চিন্তা করলে মুশফিককে বাদ দেওয়ার খুব একটা অপশন নেই। বাংলাদেশ দলের উইকেট কিপার ব্যাটসম্যান মুশফিক যদি আজকের ম্যাচে না খেলেন তিনি, তবে উইকেট কিপিং করবেন কে? হ্যাঁ, জাকের আলী অনিক আছেন, তবে বিগ মঞ্চে তাকে দিয়ে পঞ্চাশ ওভার উইকেট কিপিং করার মতো রিস্ক নিবেন ম্যানেজমেন্ট? অভিজ্ঞ মুশফিকের রিসেন্ট পারফরমেন্স খুব একটা ভালো নয়, তবে বড় দলের বিপক্ষে অভিজ্ঞতার বিচারে ভালো করার একটা সম্ভাবনা থাকবে তার। এক্ষেত্রে ওপেনিং পজিশনে রদবদল আনতে পারে ম্যানেজমেন্ট। সৌম্য সরকার রিসেন্টলি ভালো পারফরমেন্স করলেও তার ফিটনেস নিয়ে খুব একটা স্বস্তিতে নেই তিনি, যেটা দেখলেই কিছুটা আন্দাজ করা যায়। সেক্ষেত্রে ওপেনিংয়ে তানজিদ তামিম এবং মেহেদী হাসান মিরাজ হতে পারেন বিকল্প। মিরাজ ওপেনিংয়ে খুব একটা খারাপ নন, বরং ওপেনিংয়ে ভালো করার সম্ভাবনাই থাকবে বেশি। তাতে করে সৌম্যকে ড্রপ করতে হতে পারে। তবে সবকিছুই নির্ভর করবে মাহমুদুল্লাহ রিয়াদের উপর, তিনি ফিট কিনা। এতে করে মিডল অর্ডারের শক্তি বৃদ্ধি পাবে। সম্প্রতি বাংলাদেশ ব্যাটিং কলাপস যেন নিয়মিত ঘটনা হয়ে গেছে। টপ অর্ডার কিংবা মিডল অর্ডার কোথাও স্বস্তি মিলছে না। তার উপরে দলের সিনিয়র সদস্য মাহমুদুল্লাহর না থাকা কিংবা মুশফিকুর রহিমের বাজে পারফরমেন্সের জন্যই এত আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। টুর্নামেন্টে টিকে থাকতে হলে ব্যাটিংটাতে ভালো করতে হবে, কিন্তু এই কাজটাই করতে পারছেন না টপ অর্ডার কিংবা মিডল অর্ডারের কোনো ব্যাটসম্যান, যা দলের দুশ্চিন্তার কারণ। কিন্তু এত সব আলোচনার মধ্যে দিয়েও টুর্নামেন্টে টিকে থাকতে হলে নিউজিল্যান্ডের বিপক্ষে জয়ের ধারায় ফিরতেই হবে বাংলাদেশকে। তবে মুশফিকের মতো একজন সিনিয়র ক্যাম্পেইনারকে একাদশ থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত এতটা সহজ হবে না। এক্ষেত্রে ভিন্ন কম্বিনেশন ট্রাই করতে হতে পারে বাংলাদেশকে। Hasnain Khan, Sports Times.